রাজনৈতিকভাবে বেশ অস্থির সময় যাচ্ছে বাংলাদেশে, যার প্রভাব পড়েছে দেশের ক্রীড়াঙ্গনে। ছাত্র জনতার আন্দোলনের পর বিশেষ করে দেশের ক্রিকেটে চলছে চরম অস্থিরতা। এরই মধ্যে বাংলাদেশ প্রিমিয়ার লিগ bpl নিয়েও তৈরি হয়েছে নতুন অনিশ্চয়তা। তবে এর মধ্যে নতুন খবর, bpl এ দল কিনে ফেলেছে বাংলা চলচ্চিত্রের কিং খান খ্যাত শাকিব খানের রিমার্ক হারল্যান্ড। এদিকে গত আসর থেকে শোনা যাচ্ছিল bpl থেকে নাম সরিয়ে নিতে পারে বেশ কয়েকটি ফ্রাঞ্চাইজি। সে তালিকায় সবার উপরেই ছিল চারবারের bpl চ্যাম্পিয়ন কুমিল্লা ভিক্টোরিয়ান্স। দু হাজার চব্বিশে bpl এর শুরুতে দলটির কর্ণধার নাফিজা কামাল আয়ের ভাগ দাবিতে আসর শুরুর আগেই আর দল না রাখার হুঙ্কার দিয়েছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিকে। সাবেক সরকার প্রধান শেখ হাসিনার পতনের পর দেশের বদলে যাওয়া প্রেক্ষাপটে যে বদল আসতে যাচ্ছে ক্রিকেট বোর্ডেও সেটা অনেকটাই পরিষ্কার। তাই ধারণা করা হচ্ছে গত আসরে দল না রাখার হুঙ্কার দেওয়া নাফিজা কামালের কুমিল্লা ভিক্টোরিয়ান্স থাকছে না আসন্ন bpl এ। কিন্তু কুমিল্লা না থাকলেও bpl এ তারকা মালিকের উপস্থিতি কমছে না। ঢাকার ফ্রাঞ্চাইজি কিনেছে প্রসাধনী ব্যবসার সঙ্গে যুক্ত শাকিব খানের এই প্রতিষ্ঠানটি। রিমার্ক ও হারল্যান্ড নামের এই প্রতিষ্ঠানের সঙ্গে চলতি বছরের শুরুতেই যুক্ত হয়েছেন শাকিব খান। প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক ও মালিকানা রয়েছেন দেশীয় চলচ্চিত্রের সেরা এই সুপারস্টার। তবে এই প্রতিষ্ঠানের মূল উদ্যোক্তা শাকিব খান নন। দেশের ইলেকট্রনিক্স পণ্য সামগ্রী উৎপাদনকারী প্রতিষ্ঠান ওয়ালটনের উদ্যোগে গড়ে উঠেছে রিমার্ক হারল্যান্ড। আগামী bpl এর জন্য ঢাকার ফ্রাঞ্চাইজিটির মালিকানা কিনে নিয়েছে রিমার্ক হারল্যান্ড। ক্রিকেট বোর্ডের একটি সূত্র বিষয়টির সত্যতা নিশ্চিত করেছে। ইতিমধ্যে সাইনিং মানিসহ দল কেনার আনুষ্ঠানিক প্রক্রিয়াও সম্পন্ন করেছে উভয় পক্ষ। সবশেষ bpl এ ঢাকার মালিক ছিল নিউটেক্স গ্রুপ। দলের নাম তখন ছিল দুর্দান্ত ঢাকা। যদিও তার আগের bpl এ দলটির মালিকানা ছিল রূপা গ্রুপের কাছে। রূপা গ্রুপের অধীনে তখন দলের নাম ছিল ঢাকা ডোমিনেটর্স। এবারও অব্যাহত থাকছে নাম বদলে সেই পুরনো সংস্কৃতি, এমনটাই জানিয়েছে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানটি। এবারের bpl শুরু হতে পারে বছরের শেষ দিকে, আর আগামী সেপ্টেম্বরে যে কোনো সময়ে হওয়ার কথা প্লেয়ার্স ড্রাফট। তবে সরকার পরিবর্তনের পর নতুন করে ফ্রাঞ্চাইজিগুলো নিয়ে অনিশ্চয়তা ভর করছে বিসিবির ঘাড়ে।